ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
বাহ, এগুলোর দাম কিরকম?
সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ। এই রাজ্যে প্রথম পুরস্কার পেয়েছি শান্তনু চিত্রকর, মানে সতেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট।
আজকে শোনাবো একটা রঙিন গ্রামের গল্প, যে গ্রামটাতে শুধুই রং, রঙই তাদের কারবার আর রঙই তাদের শখ, রং দিয়েই তাদের পরিচয়। এমনই একটা গ্রাম আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, আমি ঈশানী। আজকে আমি যাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলার নয়াগ্রাম পিংলাতে। সেখানে দেখব পটচিত্র গ্রাম ঘুরে, সাথে শেয়ার করব আমার ওখানে একদিনের অভিজ্ঞতা, কথা বলবো সেখানকার শিল্পীদের সাথে। চলুন শুরু করি আজকের ব্লগটি। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জার্নি আমরা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে আমরা মেদিনীপুর লোকালে করে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে এলাম বালিচক স্টেশনে। সেখান থেকে আমাদের বেরিয়ে আমরা উঠে পড়লাম একটা ট্রেকারে। আপনারা এখান থেকে বাস, ম্যাজিক গাড়ি কিংবা ট্রেকার যে কোনো একটা নিয়ে নিতে পারেন নয়াগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। এখানে জনপ্রতি ভাড়া পড়বে পঁচিশ টাকা। এই রাস্তার উপরে আমাদের ট্রেকারটি আমাদের নামিয়ে দিল। রাস্তা পার করে আমরা চলে এলাম পটচিত্র গ্রামের মধ্যে। এবার আমরা প্রথমেই ঢুকেই পটচিত্র একটা ওয়ার্কশপ দেখতে পেলাম। সেটার মধ্যে ঢুকে চারিদিকটা রঙিন দেখতে পেলাম আর দেখলাম একজন শিল্পী নিজের কাজ করছেন।
এগুলো স্টার্টিং হয় কিরকম রেঞ্জ থেকে?
কাগজ কাটার পরে আগে কালার দেবো, আবার একবার তুলি টানবো, আবার হচ্ছে কাপড় দেবো, একবার হাত দেবো, একবার মুখ ধুবো, তারপর সাদা দেবো, কালো করবো, অনেক রকম হাত দিয়ে করতে।
আচ্ছা আচ্ছা, বাহ, এগুলোর দাম কিরকম?
এটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এই তালা টালা নিয়ে।
এবারে আমরা চলে এলাম রাজ্য সরকারের থেকে পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পীর ওয়ার্কশপ দেখতে।
এই রাজ্যে প্রথম পুরস্কার পেয়েছি শান্তনু চিত্রকর, মানে সতেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট আঁকা এবং গানে।
হুম,
আমি নিজে গান লিখি, প্রচুর গান লিখি। গান লেখাটা হচ্ছে আমার নেশা। আর্ট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে কমার্শিয়াল আর্ট, একটা ফাইন্যান্স আর্ট, আর এটা হচ্ছে ফোক আর্ট। এটা কি ফল দেখছো
কি ফল?
জানো কি?
না না,
এটাকে এটাকে বলে জাফরান ফুল।
কি ফল?
জাফরান, হ্যাঁ।
জাফরান ফল।
এটাকে এই দেখো, দেখেছ,
হ্যাঁ হ্যাঁ।
এটা হলুদ রঙ।
আচ্ছা,
এইভাবে তৈরি করি আমি। সন্ন্যাসী চলে যায়, যাবে তখন কাঁদছে, বলছে সন্ন্যাস যদি হবে স্বামী মনে চিত্রে জানো, তবে কেন পরের মেয়ে বিয়ে করে আনো। এত বলি বিষ্ণু পিয়া কেশ নাহি বাদে, আর ধরিয়া স্বামীর পায়ে খোঁচা দিয়া কাঁদে। যাই হোক, আমি একটু তোমাকে গান করে শোনাই। হ্যাঁ, সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ লাগাইলে পরে মানুষেরই উপকার করে, বাতাসে নিঃশ্বাস ধরে গাছেরই ধরন। ও জনগণ সবাই মিলে করো গাছ রোপণ।
আমিও এই বিশেষ শিল্পীর থেকে নিয়ে নিলাম একটি পটচিত্র। মা দুর্গার এই পটচিত্রটি ঘরের দেওয়ালে সাজিয়ে রাখবো আর মনে রাখবো সারা জীবন এই পিংলা নয়াগ্রামকে।
দুর্গে দুর্গে তারা মাগো দুষ্কম বিলাসিনী, বিজয় দক্ষিণে মাগো নাগের নন্দিনী। চণ্ডী মায়ের দশ বাহু দশ দিকে সাজে, ত্রিনয়ন জ্বলিছে মায়ের কপালেরই মাঝে। লক্ষ্মী সরস্বতী বামে কার্তিক গণেশ, আর সিংহ অসুর জয় বিজয় চলে মায়ের শোনে। এইখানেতে শেষ করিলাম পটের বন্ধনা। নাম আমার শ্যামসুন্দর চিত্রকর, গ্রাম নয়া পোস্ট নয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর ঠিকানা।
এবারে আমরা গ্রামের একটি সুন্দর মিউজিয়াম চোখে পড়ল আর সেখানে আমরা ঢুকলাম নতুন কিছু এক্সপ্লোর করবার জন্য।
আপনার নাম কি?
আমার নাম সাবিনা চিত্রকর।
আচ্ছা, আপনাদের গ্রামের সবার টাইটেল চিত্রকর নাকি?
হ্যাঁ, সবার চিত্রকর।
আচ্ছা, আপনাদের গ্রামে কত পরিবার আছে?
কারণ আমাদের একশো ছত্রিশটা ফ্যামিলি আছে, সবাই বাড়িতে কাজ করে। আর পাড়ার মধ্যে আমাদের এটাই মিউজিয়াম।
বাহ! আর আপনার স্বামী এই এই ব্যাপারেই রয়েছেন?
হ্যাঁ, আমাদের সবাই এই নিয়েই আছে। আমাদের এটাই সব, হাতের কাজ আমাদের সব, এটাই জীবিকা, এটাই আমাদের সব কিছু।
ধ্যান জ্ঞান পুজো সবকিছু।
সব।
হ্যাঁ, এটা কোথাকার বললেন?
বাঁকুড়া, এটা আমাদের ইন্ডিয়াতে তো সবাই দেখেছে, এটা বীরভূম, এটা কোথাকার আমি বলতে পারছি না, বাবা বলবে।
আচ্ছা। হ্যাঁ।
এটা যে রুটি পিঠার কথা বলা হয়, আর এটা হচ্ছে বাংলাদেশের কথা।
আচ্ছা। আচ্ছা।
আর ওগুলো আগেকার যে রানীদের যে রূপলি শাড়ি, রাজার শাল, তাদের বসার আসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ!
আর এখানে এগুলো আছে স্ট্যাম্প পেপার বলে আগেকার যে ব্যবহার করা হতো ডাক টিকিট, জন্য তো কাগজ ছিল না, তখন আমাদের এই তালপাতার পুঁথিতে লেখা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তারপর যখন কাগজ বাড়িয়েছিল তখন এগুলোই হয়েছিল। এগুলো একটা রামায়ণ মহাভারতের গল্প আছে।
আচ্ছা।
আর এখানে আমাদের বই কালেকশন করা আছে। আর এখানে প্রায় একশো দেড়শো বছরের পুরানো পট আছে, আবার বিভিন্ন জেলারও পট আছে, কারণ সেগুলো তো লুপ্ত হয়ে গেছে।
হুম।
আমাদের এই নয়া চিত্র এখন বিখ্যাত। এটা যেমন এর মিশরের, এটা গাছের ছাল।
আচ্ছা, প্যাপিরাস?
হ্যাঁ, ওই থেকে এই পটচিত্র হয়েছে। এগুলো পুরোটাই সোনা রূপা দিয়ে তৈরি, সোনার সোনার রূপার কাজ আছে, অরিজিনাল এগুলো।
আচ্ছা। আচ্ছা।
এটা বাবা কালেকশন করেছে মিশর থেকে।
তাদের ওয়ার্কশপে দেখে নিলাম আগেকার দিনে বায়োস্কোপ ঠিক কীরকম দেখতে হতো। জীবনে প্রথমবার এই বায়োস্কোপ দেখবার অভিজ্ঞতা হলো। নানান রকম পটচিত্র ছাড়াও এখানে কিন্তু নানা ধরনের টি শার্ট কুর্তি পাওয়া যায়। আপনারা যারা এখানে টি শার্ট কুর্তি নিতে চান নিতে পারেন। এগুলোর দাম মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে, আর এছাড়াও বিভিন্ন দামের রয়েছে। একজনকে দেখলাম শাড়ির উপরে পটচিত্রর কাজ করতে। গ্রামের রাস্তায় ঘুরতে ঘুরতে একজন শিল্পীকে দেখলাম খুব নিপুণতার সাথে উনি দুর্গা পরিবার তৈরি করছেন। ভীষণ সুন্দর লাগলো এটি দেখে।
নমস্কার, আমার নাম পুতুল চিত্রকর। আমি মাছের বিয়ের উপর গান শোনাচ্ছি। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি কান ফুটিয়ে দিব লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। কই মাছ বলে আমি, কই মাছ বলে আমি ঢোলক বাজাই দিব লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। শোল মাছ বলে আমি, শোল মাছ বলে আমি বরযাত্রী যাব লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। সব মাছ বলে আমি, সব মাছ বলে আমি বিয়ের খাবান খাবো লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। সাইপেনাস বলে আমি, সাইপেনাস বলে আমি বাবুন হইয়া যাব লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। বোয়াল মাছ বলে আমি, বোয়াল মাছ বলে আমি সব বেটারে খাবো লহ রঙ্গিলা। ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো
পটচিত্র গ্রামে এসে কিছু সংগ্রহ করব না তা তো হতেই পারে না, তাই জন্য এই কাপটি আর এর সাথে মানানসই একটি কোস্টার নিয়ে নিলাম। আমি এই দিদির থেকে এই কাপ আর কোস্টারটি নিয়েছিলাম। এই যে সুন্দর পেন স্ট্যান্ডটি দেখছেন, এটি আমার বান্ধবী অপর্ণা আমাকে এটি গিফট করেছিল। হয়ে গেল আমার একটা সুন্দর দিন একটা রঙিন গ্রামে কাটানো। ভীষণ ভালো লাগলো আর অভিজ্ঞতা হলো খুব সুন্দর। এখানকার প্রতিটা শিল্পীর সাথে কথা বলার চেষ্টা করেছি এবং তারাও অনেক আন্তরিকতার সাথে আমার সাথে কথা বলেছেন এবং সত্যি এখান থেকে ফিরে যাচ্ছি বুক ভরা ভালোবাসা নিয়ে। আপনারাও অবশ্যই একবার আসুন, এখান থেকে ঘুরে যান। আমরা না এলে এই ধরনের শিল্প কিন্তু বিলুপ্তির পথেই চলে যাবে। তাই অবশ্যই আমাদের উচিত আমাদের এই বাংলার এই অপূর্ব শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটুখানি চেষ্টা করা। আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.